আর আমি কিন্তু খুঁজে বের করব বর্ডার এরিয়ায় বিএসএফ কাকে কাকে হাত করেছে এবং কিছু বাচ্চা ছেলেকে পাঁচ হাজার ছ হাজার টাকার বিনিময়ে ইট ছুড়িয়েছে, এটাও কিন্তু আমি খুঁজে বের করব।
A few moments later.
দাবি হলো আমরা এখানে বিএসএফ এর ক্যাম্প চাই, আর পার্মানেন্ট যেন এখানে বিএসএফ এর ক্যাম্প হয়, নাহলে আমরা বাঁচতে পারবো না।
अब बचाना चाहते हैं हम लोग को बीएसएफ के कैंप दीजिए, हम लोगों को बचाइए।
ছোটবেলা থেকে পড়ে এসেছি, আমিও পড়ে এসেছি, আপনারাও পড়ে এসেছেন, আইনের চোখে নাকি সবাই সমান। আমাদের বাবা মায়েরা শিক্ষা দিয়েছেন আইনের চোখে সবাই সমান। আর আজকের দিনে দাঁড়িয়ে এখন আমাদের মনে হচ্ছে যে লোকটা বইয়ে লিখে গেছে আইনের চোখে সবাই সমান, সে হচ্ছে এই ভারতবর্ষের সবচেয়ে মূর্খ মানুষ। আইনের চোখে সবাই সমান নয়। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আলাদা আইন আছে। তিনি ভারতের সেনাবাহিনীর সমালোচনা করতে পারেন, তিনি ভারতের বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্সকে যা ইচ্ছা তাই তাদের নামে বলতে পারেন, তার কোনো শাস্তি হবে না। আর আমাদের পান থেকে চুন খসলেই মমতার পুলিশ এসে হাজির হয়ে যাবে। কিন্তু যখন মানুষের শেষ আশা ভরসা আইন আদালত, সেখান থেকে যখন মানুষের ভরসা উঠে যায় না, তখন আর একটা জায়গাতেই আমাদের ভরসা থেকে যায়, জনতার আদালত। এই জনতার আদালতে উনিশশো সাতাত্তর সালে আমরা পরিবর্তন দেখেছিলাম। এই জনতার আদালতে আমরা দু হাজার এগারোতে পরিবর্তন দেখেছি। জানি না এই জনতার আদালতে দু হাজার ছাব্বিশে একটা পরিবর্তন দেখতে পারবো কিনা, যেটা এই রাজ্যের পক্ষে সবচেয়ে বেশি দরকার। দু হাজার একুশে কি হবে সেটা তো পরের ব্যাপার, কিন্তু আজকে এই মুহূর্তে আজকের দিনে দাঁড়িয়ে জনতার আদালতে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সম্পূর্ণ মিথ্যাবাদী প্রমাণ করে দিয়েছেন এই বাংলার নারীরা, বাংলার লক্ষ্মীরা। যারা লক্ষ্মীর ভান্ডার পান তারা আজকে প্রমাণ করে দিয়েছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেশের বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্সকে নিয়ে জলজ্যান্ত মিথ্যা কথা বলেছিলেন। কিভাবে সবটা দেখাবো আপনাদের। মেন স্ট্রিম মিডিয়া চোখে আঙুল দিয়ে এসব না দেখালেও আমরা আছি, কথা দিয়েছিলাম আপনাদের, কোনো ঘটনা চেপে রাখতে দেবো না। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ইমাম মুয়াজ্জেম মুসলিম সমাজের সভায় যে বিএসএফ পাঁচ হাজার ছ হাজার টাকা দিয়ে কিছু বাচ্চাকে দিয়ে ইট ছুড়িয়েছে। লজ্জায় মাথা নিচু হয়ে গেছিল যে আমি পশ্চিমবঙ্গে বাস করি এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ইমাম মুয়াজ্জেম মুসলিম ধর্মের মানুষের সামনে আমার দেশের বিএসএফ কে নিয়ে একেবারে নির্লজ্জ মিথ্যা কথা বলে গেল। নির্লজ্জ মিথ্যা বললে এটা কম বলা হবে, এটা হচ্ছে সম্পূর্ণ অপরাধ।
বিএসএফ কে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযুক্ত করছেন বাচ্চা ছেলেদের পাঁচ ছ হাজার টাকা দিয়ে তারাই নাকি ইট মারিয়েছে। সীমান্তে কার সঙ্গে সম্পর্ক আছে আমি সব জানি, তদন্ত করব, কলা করবে। ইমাম, মোয়াজ্জেম এবং মুসলিম ধর্মের মানুষকে পাক্কা ঢপ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিএসএফ এর বিরুদ্ধে কিচ্ছু করতে পারবেন না, কারণ বিএসএফ কিছু করেইনি, তিনি অপরাধ করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় অপরাধী। শুধু এই যে বললাম আইনের চোখে সবাই সমান নয়, তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য সেই আইনগুলো লাগু হয় না যেগুলো আমার আপনার বিরুদ্ধে লাগু হয়। মমতা বন্দ্যোপাধ্যায় দেশের সেনাকে যা খুশি তাই বলতে পারেন, দেশের বিএসএফ কে যা খুশি তাই বলতে পারেন, নির্লজ্জভাবে বলতে পারেন, অপরাধ করতে পারেন, তার শাস্তি হবে না। কেউ মামলাও করেনি, কে মামলা করবে? প্রতিদিন মিথ্যা কথা বলছে। কেউ যদি মামলাও করতে চায় তাকে প্রতিদিন হাইকোর্টে ছুটতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা করার জন্য। কিন্তু আরো একটা আদালত আছে, যখন দেশের আইন আদালত থেকে মানুষের শেষ ভরসাটা যখন উঠে যায়, তখন মানুষের অপেক্ষা থাকে শুধু জনতার আদালতের জন্য। আমাদের জনতা আবার সহনশীল, তারা কাউকে চৌত্রিশ বছর, কাউকে পনেরো বছর ধরে রাজ্যের মাথায় বসিয়ে রাখে, ফলে যা হবার তাই হয়, রাজ্য উচ্ছন্নে চলে যায়। কিন্তু আজকে এই বাংলার লক্ষ্মীরা, লক্ষ্মীর ভান্ডার পাওয়া লক্ষ্মীরা প্রমাণ করে দিয়েছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কত বড় ঢপ মেরেছিলেন, কত বড় মিথ্যা কথা বলেছিলেন বিএসএফ সম্পর্কে। আমাকে নতুন করে কিছু বলতে হবে না, কয়েকটা ভিজুয়াল এবং বক্তব্য শোনাচ্ছি, আপনারা বুঝে যাবেন যে এই রাজ্যের লক্ষ্মীরা, এই রাজ্যের অত্যাচারিত নারীরা প্রমাণ করে দিলেন আজকে যে মমতা বন্দ্যোপাধ্যায় বিএসএফ কে নিয়ে কত বড় মিথ্যা কথা বলেছিলেন। দেখুন ভালো করে আপনারা।
দাবি হলো আমরা এখানে বিএসএফ এর ক্যাম্প চাই, আর পার্মানেন্ট যেন এখানে বিএসএফ এর ক্যাম্প হয়, নাহলে আমরা বাঁচতে পারবো না।
কেন কেন রাষ্ট্রপতি শাসন চাই?
কেন মানে আমাদের তো পরে অ্যাটাক হতে পারে। আমাদের কেন মানে আমাদের এত এতগুলো যে বাড়িঘর জ্বলেছে, এই করেছে, আমরা তো কোনো পুলিশ পুলিশ প্রশাসনের কাছে সাহায্য পাইনি, তাই জন্য তো আমার উপর ভরসা উঠে গেছে। ওই জন্য আমরা বিএসএফ এর ক্যাম্প চাই, যেন ওরা বিএসএফ এর ক্যাম্প স্থায়ী বা আমাদের এখানে পার্মানেন্টই যেন বিএসএফ এর ক্যাম্প করা হয়।
आप बचाना चाहते हैं हम लोग को बीएसएफ का कैंप दीजिए, हम लोग को बचाइए।
बिल्कुल निश्चिंत रहें, के साथ काम करेगी।
नहीं, आप वो लोग बोल रहे हैं फोर्स चले जाएगा, उसके बाद वो लोग फिर अटैक करेगा। कुछ करिए, कैंप बसाने का
ज्यादा अत्याचार हो गया सर।
एक ही एक ही बीएसएफ कैंप चाहिए बस।
हम लोग का कैंप जरूरी है।
हम लोग मर जाएंगे तो आप लोग ही दाई रहेंगे। कुछ करिए आप।
ये आप बिल्कुल अपने को सुरक्षित समझिए।
हम लोग पूरी पर रात को घर
कैंप के बारे में कुछ जो बोल रहे हैं, कुछ करेंगे सर?
हाँ, सब चीज आज हम लोगों ने डीजीपी सर के साथ डिस्कस किया है, सब चीजें ठीक होंगी।
जितना टाइम तक बीएसएफ है तब तक हम लोग सुरक्षित हैं। बीएसएफ चला जाएगा तो बोलेगा आप लोग को कौन बचाएगा, पुलिस हम लोग को नहीं बचा सकता है। पुलिस उस उन लोगों का खरीद के रखा है।
বিএসএফ এর ক্যাম্প চাই, না আমরা রাস্তা মারবো না, বলছেন Murshidabad এ অত্যাচারিত নারীরা। তারা বিএসএফ এর ক্যাম্পের দাবি করছেন, রাজ্যপালের কাছে বলছেন, দেশের মানবাধিকার কমিশনের কাছে বলছে, দেশের মহিলা কমিশনের কাছে বলছে। দাবি একটাই, এলাকায় বিএসএফ ক্যাম্প চাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের চটি চাটা দলদাস পুলিশের ওপর কারোর কোনো ভরসা নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এই রাজ্যে হিন্দুদের রক্ষা করতে পারবে না, বিশেষ করে মালদা Murshidabad এর মতো এলাকায় যেখানে হিন্দুরা আজকে সংখ্যালঘু। কোন জায়গাতেই হিন্দুদের মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ রক্ষা করতে পারবে না। নবান্নের চোদ্দ তলায় বিশেষ নির্দেশ আছে। তাই আজকে আমাদের রাজ্যের মহিলারা, লক্ষ্মীরা প্রমাণ করে দিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বিএসএফ কে নিয়ে কত বড় মিথ্যা কথা বলেছিলেন। এটা মিথ্যা কথা বলেছেন বললে কম বলা হবে। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী সংবিধানের নামে শপথ নিয়ে দেশের বিএসএফ কে একেবারে নোংরামি করে তাদের উপর মিথ্যা অভিযোগ একটা করে দিলেন। অপরাধ, তার বিরুদ্ধে আদালতে গিয়ে তার বিচার হওয়া উচিত। কিন্তু ওই যে বললাম, আমাদের আইনের আদালতের সবার জন্য আলাদা আলাদা আইন, মুখ্যমন্ত্রীর জন্য আলাদা আইন, তৃণমূলের নেতা নেত্রীদের জন্য আলাদা আইন, আর আমার আপনার সাধারণ মানুষের মতো আলাদা আইন। ভালো লাগছে এইটাই এতগুলো কাণ্ডের মধ্যে যে রাজ্যের মহিলা, নারীরা, লক্ষ্মীরা আজকে প্রমাণ করে দিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিএসএফ কে নিয়ে কত বড় মিথ্যা কথা বলেছিলেন। কি বলবেন আপনারা? মহিলাদের ভরসা বিএসএফ, যাকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন পাঁচ ছ হাজার টাকা দিয়ে বাচ্চাদের দিয়ে ঢিল ছুড়িয়েছে। কি নোংরামো এই রাজ্যে চলছে সেটা আপনারা কি এখনো বুঝতে পারছেন না? এই অযোগ্য অপদার্থ সরকারটার একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই। নবান্নের চোদ্দ তলা থেকে দু হাজার ছাব্বিশে আপনারা এদেরকে যদি পথের ধুলোতে বসাতে না পারেন, আমার কপালেও বিপদ আছে, আপনাদের প্রত্যেকের কপালেও বিপদ আছে। ঠিক যেমন Murshidabad এর এই নারীরা বিপদে পড়ে গেছে, তারা বিএসএফ এর হাতে পায়ে ধরছে। কি বলবেন আপনারা? বাংলার জেগে ঘুমিয়ে থাকা মানুষের চৈতন্য হবে?
আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার মেন স্ট্রিম মিডিয়া যেগুলো চোখে আঙুল দিয়ে দেখাবে না সেগুলোই আমরা আপনাদের সামনে তুলে ধরবো, কারণ আমরা এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।